হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা গিয়েছিলাম সিকিম ট্রিপে, আমরা গিয়েছিলাম south sikkim এ এবং ওয়েস্ট সিকিমেও কিছু কিছু ঘুরেছি। তো সেখানেরই কিছু দর্শনীয় স্থান এবং অফবিট কিছু জায়গা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, যাতে তোমাদেরও একটু ভালো লাগে।
শীতের সিজন,
তো দেখো, শীতকালেই আমরা গিয়েছি যেহেতু, সেই জন্য ফুলের সমাহার চারিদিকেই দেখতে পাবো, কারণ বরফের দেশে শীতকালেই বেশিরভাগ ফুলগুলো হয়।
গোলাপ। সেখানে সব কি বসে টসে খাওয়া হয় নাকি? ওই যে
আর দেখো, এখানে আমরা একটা পার্কে এসেছিলাম। তো সুইমিং পুলটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু সুইমিং পুল দেখো এখানে নেই, এক ফোঁটা জল নেই।
বাবা
তো অগত্যা এখানে এসেও টিকিট কেটেই আসতে হয়েছে। আর এখানে একটা পার্ক আছে, আর অনেক উঁচুতে একটা মন্দির আছে, বুদ্ধ মন্দির। তো আমরা সেখানে আর উঠতে পারলাম না, কারণ অনেকটাই উঁচু।
লাইন
আর ওই যে দেখো, ওই হলুদ ব্রিজটা আছে ওর উপরে। আর এই দেখো কত ফুলের সমারোহ। এই এখানে নানা রকম প্রজাতির গাছ আছে। আর এই গোলাপগুলো না পুরো গোলাপ ফুলের মতো, পাতাগুলোও কিছুটা গোলাপ ফুলের মতো, কিন্তু কাঁটা নেই। আর কিন্তু এটা দেখতে সুন্দর হলেও এর গন্ধ কিছুই নেই। হ্যাঁ, গন্ধ বলে কিছুই নেই, মনে হবে যেন খুব সুন্দর গন্ধ হবে, কিন্তু অ্যাকচুয়ালি এর গন্ধ নেই। আর ছোট ছোট এরকম নানা রকম ফুল, গাঁদা ফুলেরও এখানে সমারোহ দেখতে পাওয়া যায়। কিন্তু গাঁদা ফুলগুলোরও একটা বিশেষত্ব আছে, নিচের পাঁচ ছটা পাপড়ি লাল কালারের এবং যত উপরের দিকে উঠবে কমলা আর হলুদ কালারের দেখা যায়, কিন্তু নিচের একসার পাপড়ি লাল হয়। আর এখানে নানা রকম প্রজাতির গাছ আছে। আর একটা আমি দেখেছি বৈশিষ্ট্য, এই পাহাড়ে এক রকমের গাছ আমি কোথাও দেখতে পাইনি, মানে একটা সারিতে হয়তো এক রকমেরই গাছ, সেরকম নয়। এক একটা পাহাড়ি অঞ্চলে
ঘন সন্নিবদ্ধভাবেই অনেক রকম প্রজাতির গাছ একসাথে আছে, যে একটা জায়গায় এক রকমেরই গাছ হবে সেটা নয়।
তো এই পার্কটা অনেকটাই উঁচু জায়গায় অবস্থিত। আর এই যে দেখো, এখানে বাথরুমেরও ব্যবস্থা আছে। তো এখানে লোকজন কাউকে দেখতে পাচ্ছি না, তো চলো আরেকটু এগিয়ে যাই।
তো মেন এখানে দেখার জিনিস হচ্ছে এই ঝর্ণাটা। তো ঝর্ণাটা আমি আগের ব্লগেই দেখিয়েছি, তো আর উঠলাম না ওই মনেস্ট্রিতে, অনেকটাই উঁচু, তাই হাঁপ ধরে যাচ্ছে এত উঁচু বলে। তো সবাই ঠিক করলাম যে নেমে যাব। তো এই যে ফেরার পথে পা বাড়িয়েছি, তো এই পার্ক থেকে আমরা বেরোচ্ছি। আর যেই গাঁদা ফুলগুলো দেখা দেখাচ্ছিলাম, তো সেই গাঁদা ফুলগুলোর কথাই বলছি। এখানে একটু কালার দেখাচ্ছে, যাই হোক। তো এইরকমই গাঁদা ফুলগুলো, নিচের পাপড়িগুলো একটু লাল আর উপরেরটা একটু হলুদ বা কমলা।
কিরম ভাবছে।
তো এই দেখো ঝর্ণাটা একটু দূর থেকে নিয়েছি, কত সুন্দর লাগছে। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। তো তার আগে এই যে গাছগুলো দেখো, এখানে কত সুন্দর কিউই ফলের মতো হয়ে রয়েছে।
ওই দেখ বুদ্ধ মূর্তি নাকি ওইটাই তো, ওইটা ওই যে সেখানে দেখ, ওই দাঁড়িয়ে আছে বড়।
ওই তো হলুদ জামাটা পরাও তো।
হ্যাঁ, হলুদ জামাটা ওই সোজা, এবার সোজা চলে এসছে। ওই ওই
এখানে রাস্তাগুলো এত খারাপ, মানে আন্ডার কনস্ট্রাকশনের আন্ডারেও আছে কিছু, আর কিছু এমনি ধস নামার জন্য এই রাস্তাগুলো খারাপ হয়ে গেছে।
ওই যে হলুদ বর্ণ।
তো এক একটা জায়গায় খুব ব্রড রাস্তাগুলো, পিচ দেয়া, কিন্তু এক একটা জায়গায় এরকম আর কি চুনাপাথরের পাহাড়, তো তো মাঝে মাঝে এই জলসুপ করে হয়তো ধস নামে, সেই জন্যই এই মানে রাস্তাগুলো এরকম অবস্থা। তো হেলতে দুলতে আমরা আবার একটা ডেস্টিনেশনে চললাম, চলো।
এই যে শ্রীজঙ্গার
এই পাহাড়ের উপর কত উঁচুতে স্ট্যাচুটা দেখো। আর এই স্ট্যাচুটাকে কি একটা বলে ওখানে লেখা ছিল, তো মানে বড় নাম তো, তো ফুল নামটা অতটা খেয়াল নেই। মোটামুটি শ্রীজঙ্ঘা বলে একটা এখানে একজন আছেন, ওনাদের হয়তো ঠাকুরই হবেন, তো সেটাই দেখতে গিয়েছিলাম। আর এই যে সিকিমে এনার এনার আরও কাহিনী আছে, তো ওখানে লেখা আছে, আমি আর অতটা পড়িনি, তো দেখতে দেখতেই যাচ্ছি। আর এই যে দেখো সামনের বাবার সাথে মামি যাচ্ছে। আর এই যে নিচটা এরকম দেখতে লাগছে, প্রায় কত সুন্দর লাগছে।
মাসিমা তো
আর একটু ধোঁয়াশাও ছিল, এই দেখো একটা ছোট্ট কুকুর, তো একটু মানে কুয়াশা পড়েছিল, তো সামনের এরিয়াগুলো দেখো অন্ধকার লাগছে।
এ কি নিয়েছিস হাতে ওগুলো?
আর আমরা চলেছি।
ওই তো তোর ঠাম্মি, দেখতে পাসনি?
তো এখানে দেখো কনস্ট্রাকশন হচ্ছে, আমার মনে হয় কিছু একটা ব্রিজ হবে, তো সেই জন্যই এখানে কাজ চলছে। আর এই জন্যই রাস্তাগুলো এত খারাপ, কারণ এই এখানে একটা ব্রিজ হবে মনে হচ্ছে, হয়তো ওঠার কষ্টের জন্য হতে পারে, এটা সোজা রাস্তা হবে, তো সেরকমই লাগছে।
এখানে মনে হয় কিছু ব্রিজ ট্রিজ হবে, কনস্ট্রাকশন চলছে। দেখো কি সুন্দর, কত পাহাড়িয়া ফুল।
আর এটা খুবই উঁচুতে, আর যখন জানো তো ধারে ধারে চলে আসছি খুব ভয় হচ্ছে, কারণ এক একটা জায়গায় খুব সরু রাস্তা, আর এটা তো খুব কম উচ্চতায় আছে, যখন আর একটু উচ্চতায় উঠবো তখনই একটু ভয়টা পাচ্ছিল।
অনেকটা উঁচু তো, হাঁপিয়ে গেছি। ওই যে আসছে আরো সব। আসলে ওইখানটা অনেকটা, ওইখানটা অনেকটা ঢালু, সেই জন্যেই মানে চড়াই আর কি, উঠতে কষ্ট।
তো সব ঠিকই আছে, সবাই মিলে ছিলাম, তো সবাই মিলে খুব মজা করেছি।
এই জায়গাগুলো এমনি নর্মাল, মানে ঘুরতে ঘুরতেই তো উচ্চতাটা আসছে, সেই জন্য মনে হচ্ছে না, কিন্তু ওখানটা অনেকটা খাড়াই, সেই জন্য কষ্ট হচ্ছে না। ওই দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মূর্তি, ওয়াও কি দারুণ। এই যে এখানের এগুলো হচ্ছে দেশি কুকুর। ওই যে দেখো খুব দিজন।
না আর কতটা যেতে হবে।
ও বাবা তাই নাকি?
আমি দাঁড়িয়েছিলাম মাসির জন্য, মাসির মনটা খারাপ হচ্ছে, সবাই যাচ্ছে আমিও যাব, কিন্তু আর পারছে না। এবার যদি বাই চান্স কিছু বিপদ হয়ে যায়,
না না এত উঁচুতে কি করে বলো না,
বাই চান্স বিপদ হয়ে গেলে তখন তো ও আমাদেরই বলবে যে হ্যাঁ নিয়ে এসে এরকম বিপদ।
তাই তো। না না উনি আসতে চাননি, ঠিকই কাজ করে। এই সুন্দর হিস্ট্রি আছে কিছু, মূর্তি, মূর্তিমান, ছোট বাড়ি, নিচে রাস্তা। আস্তে আস্তে দুজন আস্তে,
দেখো আমার তো দুটো আছে, তোর দুটো নেই, আমার অনেকগুলো আছে, তোর থেকে বেশি আছে। ওই মায়ের হাতে দিয়ে এসেছি।
চল এগো, আমি যাচ্ছি।
ওই তিনজনে আছে,
এই সাদাগুলো পাখি পাবে।
এই তিনজন বন্ধু গল্প করতে করতে এগোচ্ছে, কিন্তু এই জায়গাগুলো খুব ফাঁকা ফাঁকা, তো একটু ভয় লাগছে, ওই জন্য বকছি ওদের যে মাঝখান দিয়ে যা। আর মোজা পড়েছে তো ওই জন্য স্লিপ খাচ্ছে মাঝে মাঝে, তো সেটাও একটা ভয়ের কারণ।
লাফিও না,
তো যাই হোক আমরা চলে এসেছি। আর এই যে দেখো স্ট্যাচুটা, ও তো মজাতে লাফিয়েই উঠেছে, পুরো দেখো গোল্ডেন কালারের স্ট্যাচুটা।
মানে চড়বে না।
আর ওনার যে আত্মকথা ওই নিচে লেখা আছে একটা জায়গায়, তো ওখানে মানে যারা যারা দেওয়ার ইচ্ছুক তো কিছু টাকা পয়সা দিলে দিতে পারো, আমরাও দিলাম।
দেখি বাবাই পাপার সাথে
তো এই যে এখানে তিন বন্ধু মিলে ছবি তুললো, আর আবার এদিকে একবার আসছে, আর একটা ওর সিঙ্গেল ছবি নিতে হবে।
এসেই সব সময় উপরে উঠে পড়বে। হ্যাঁ এটা আমাদের তৃতীয় দিনে, তাই তো বাবাই? তৃতীয় দিনের হোটেল এটা। দেখো সব বেতের চেয়ার, কাঠের, এটা হচ্ছে উড হাউস, কাঠের।
ওই দেখো, ওইখানটায় দেখো, ওইখানটায় ওইটা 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 দেখো, ওইটা ওইটা
হ্যাঁ ওটা টিভি। কোথায়? হ্যাঁ ওটা একটা সুন্দর আর্ট করা আছে, ডান্স করছে, ওইদিকেও করা আছে বা ওদিকটাও আছে।
ওইদিকেও আর্ট করা আছে। এই দেখো কৃষ্ণ আছে,
হুম এই যে
কৃষ্ণ কৃষ্ণ আছে, রাধা আছে,
কৃষ্ণ আছে, রাধা আছে, সব আছে।
এটা হচ্ছে ছায়াতল। তো ছায়াতলের এখানে আমরা এই হোটেলটা পেয়েছিলাম।
এখানে আমার কে দাঁড়িয়ে আছে?
এটাও প্যানোরামার প্যানোরামারই একটা হোটেল, ওনাদেরই ব্রাঞ্চের।
আমার মিঠাই মা, মিঠাই মা, এই দেখ বাবাই
তো এটা পুরো উডেন হাউস,
আছে।
চেয়ার, ওদের ওখানে চেয়ার নেই।
দেখো পুরো কাঠ দিয়ে বানানো, বাইরেটাও পরে দেখাবো। আর ভিতরটা এটা পুরো বেতের বানানো, আর বাঁশেরও কিছু কিছু টাচ আছে, আর পুরোটাই কাঠের।
ফ্লাক্স জলের এ প্যানোরামা হিল টপ রিসর্ট।
ও এখানটায় দেখতে হবে কি কি খাবো, তাই না?
ওখানে হচ্ছে হ্যাঁ দেয়া আছে কেটল, এখানে দেয়া আছে, দেখো মেনু দেয়া আছে।
এটা দেখার জন্য খাবো। এই দেখো এই এইগুলো থাকে। দেখো কোনগুলো
দাঁড়াও এই প্রথম থেকে দেখাই, অনেক কিছু আছে দেখো।
কি কি আছে।
এই তো ব্ল্যাক টি, এই snacks, tea coffee, snacks, soup, আর হচ্ছে
Black tea, আকাশ
ফুড মেনু। সরো সরো, ব্রেকফাস্ট চাইনিজ আছে, আর সর না, রাইস আছে, বিরিয়ানি আছে, স্যালাড আছে।
চাইনিজ খাবো না গো, বিরিয়ানি খাবো না।
হুম বিরিয়ানি পিঠ ফাটাবো।
কি খাবো
যা অর্ডার করবে পাপা।
আমরা? কি খাবো?
ভেজে আছে এগুলো, নন ভেজ থালি, ভেজ থালি, সব থালি আছে রে বাবা।
কি খাবো?
চিকেন থালি আছে, ভেজ থালি, চিকেন এক কেজি এক প্রক্স। এটা কি বারবিকিউ? হ্যাঁ বারবিকিউ, বাবা বারবিকিউ খাবো রে, বারবিকিউ।
ওই বাড়ি
হুম এই তো সন্ধ্যেবেলা হয়তো হবে। বাইরের ভিউটা দেখিয়ে দিই।
আকাশ সারাদিন
এই দেখো কত সুন্দর। এখন কটা বাজে রে বাবাই? এখন হচ্ছে তিনটে উনিশ। এখানে এলাম, হুম ঘুরে টুরে এখানে এলাম।
আকাশ সারাদিন।
সব কাঠের উড হাউস।
বললাম কিন্তু একসাথে থাকিব।
কি পুরানো গল্প জানেই না মাম্মা।
কাল কাল কালকে তো তোদের সাথে দেখা হবে।
হ্যাঁ এই তো সমঝোতায় বিশ্বাসী।
ওই দেখো আমাদের ভলু ভলু ভলু
ওইখানে দাঁড়া বাবা, এখানে দাঁড়া। এই দেখো ভলু, ওই দেখ বাবা কুকুরটা কি সুন্দর।
তো চারটের সময় আমরা লাঞ্চ সারলাম। তো ভাত, ডাল, ডিমের কারি আর একটা সবজি ছিল। তো এই দিয়ে আমরা ভাতটা খেলাম, কারণ অবেলায় খাওয়া হয়ে যাচ্ছে, তবুও বাঙালি তো, ভেতো বাঙালি, তো আমরা ভাতটাই একটু প্রেফার করি। আরও শুকনো খাবার ছিল, কিন্তু আমরা সবাই মিলে ভাতটাই নিয়েছিলাম।
এই যে সবার লাস্ট। চটকাচ্ছিস কেন বাবাই?
ভালো লাগছে,
আচ্ছা যাক নাও। ও Christmas tree, bye bye. Gift लेके जाएंगे तो मार पड़ेंगे गिफ्ट अगर लिया तो। हाँ कुछ नहीं है उसमें तो फिर। কি লাল ফল হয়ে আছে দেখো, এই যে অনেকগুলো হয়ে আছে। আপেল তো নয়, কি পাহাড়ি ফল বা বোঝা যাচ্ছে না। খুব ভালো দেখতে, বেশ লাইটের মতো। এই যে খুব সুন্দর। এখানে সবই ছাদগুলো এরকম।
তিন টাকারও দিয়েছে।
হুম, ওটা তো দেয়, ওটা ওটা তুমি খেলার জন্যে।
বাথরুমটা দেখানো হয়নি তো একটু দেখিয়ে দিই।
ও তোর কি কাশি হচ্ছে বাবাই? এটা ছিমছাম, সবই ব্যবস্থা আছে।
আমি আসবো।
রাত্রে আমাদের ডিনারে ছিল এই ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, যেটা সহজ সবাই খায়। তো এই এখানকার ফ্রায়েড রাইসগুলো একটু স্টিকি টাইপের আছে, মানে আমাদের এখানে যেমন ঝরঝরে হয় ওখানটা তেমন নয়। দেখো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ওকে দিল না কেন? ওকে দেবে না তোকে।
আর যে চিলি চিকেন ছিল, তো এই দিয়ে আমরা রাতের ডিনার সারলাম।
হ্যাঁ, হায় হায়, কি হবে মিঠাইকে দিল না।
আর আর কি বলি, মোটামুটি ভালোই দিনটা কাটলো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, ব্লগগুলো ভালো লাগে, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে জানাই আবার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের কর্মজগতে এগিয়ে যাবেন। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ধন্যবাদ।